মানুষের সাথে কম মিশন রমজান মাসে যত বেশি মানুষের সাথে মিশবেন তত বেশি গিবতমত করতে হবে তত বেশি অন্যের সমালোচনা লিখতে হবে ফুলসাকুম ভুলে যাবেন মানুষকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবেন এবং অন্তরে নূর নষ্ট হয়ে যাবে মানুষের সাথে জড়িত পাপ কাঁধে চলে আসবে কম মিশন আল্লাহর রমজান মাসে কম মিশন রমজান মাসে বাজারে বেশি যাবেন না বেশি আড্ডাবাজি করতে বসবেন না তিন চারজন মিলে এক জায়গায় আড্ডা মারতে বসবেন না দিনই আলোচনা ছাড়া বসলেই গিবত হবে রোজা নষ্ট হয়ে যাবে কম বাজারে যান বাজারে যায়ন না গেলে দ্রুত চলে আসেন যদি প্রয়োজনে যেতেই হয় দ্রুত চলে আসেন চেষ্টা করেন মাসের বাজার আগেই করে রাখতে ঈদের বাজার আগে করে রাখতে এই শেষের দশক স্পেশালি লাইলাতুল কদর যেখানে থাকে এই দশক মানুষ বাজারে কাটায় বাঙালি মুসলিম এই দশকটা বাজারে কাটায় ইল্লাম আশা আল্লাহ আর মা বোনদের তো খবর নাই এরা তো মার্কেটেই বেশি ঘুরে বেড়াবে দেখবেন আর এত বেশি ইফতারের আইটেম করতে যায় না যে এই খাওয়ার খাওয়ার পিছনে আপনার সময় চলে যায় যদি সারাদিন রোজা রাখার পরে দশটা আইটেম নিয়ে বসে ইফতার করতে আসলে রোজা আমাকে আত্মশুদ্ধি শেখাইল না যদি বিশটা আইটেম থাকে মনে হয় এটা আমার জীবনের শেষ খাওয়ার খাইতে পারবো না তাহলে সমস্যা এই রোজা আমার কোনো আত্মশুদ্ধি করবে না কথাগুলো খারাপ লাগতে পারে কিন্তু বাস্তব আপনি রমজান মাসকে ফিকির করেন রমজানের ফিকির করেন এই রমজান মাসে জাকাত দিয়ে দেন জাকাত দিবেন না এলাকার না দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না জাকাত শুধু জাকাত দেন অনলি জাকাত দেখবেন ইকোনমিক সেকশনে দিন দিন উন্নতি করছে আমরা জাকাত সবাই দিতে শুরু করেন দেখবেন সমাজে একটা মানুষ খুঁজে পাবেন না যে না খেয়ে মারা যায় ইনশাআল্লাহ তাহলে আল্লাহবাগ এর মধ্যেই ইসলামিক ইকোনমিক্স রেখেছেন ধনির সম্পদে গরিবের হক এটা এটাতে করে সম্পদ ঘুরতে থাকবে হাত থেকে হাতে হাত থেকে হাতে এতে করে সবাই খেয়ে পরে বাঁচবে যখন আপনি সুদে যাবেন তখন এক শ্রেণীর মানুষ খাবে আর এক শ্রেণীর মানুষ দরিদ্রতার অতল তলে চলে যাবে এটা বাস্তবতা এটা দেশের ক্ষেত্রে না বিশ্বের ক্ষেত্রেও দেখবেন বিশ্বের একটা শ্রেণীর দিন দিন ধনী হচ্ছে আর একটা শ্রেণী দিন দিন গরিব হচ্ছে কারণ কি জানেন রিবা সুদ রমজানের এই ফিক্রি করেন আল্লাহ করুন যেন এই রমাজানে আমরা আমাদের সমস্ত গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আই মিন এবং বেশি বেশি সামর্থ্য থাকলে দিনের দাওয়াতি কাজ করেন রমজান মাসে মানুষকে আল্লাহর দিকে ডাকেন আই ওয়াশ করতে যায় না শোডাউন করেন না ভিতরে ভিতরে দাওয়াতি কাজ করেন দিনের জন্য ইসলামের জন্য আল্লাহর জমিন আল্লাহর দিনটা যেন প্রতিষ্ঠিত হয় এবং এতিমের ভরণ পোষণের দায়িত্ব নেন বিধবার খবর নেন অসহায় যারা বৃদ্ধ বৃদ্ধা আছে এদের পাশে দাঁড়ান সদাকাতুল কাতুল গুলো দিয়ে দেন রমজান মাসে সবাই সাম্যের হাত বাড়ান আল্লাহর ওয়াস্তে রমজানটাকে কাজে লাগান কে জানে এরপরে রমজান নাও পেতে পারেন আর বিশ্বে যা শুরু হয়েছে কোন দিন যে বিশ্ব বোমার মধ্যে চলে যায় আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানেন এটা সম্ভাবনা নাই আমার নয় সমূহ সম্ভাবনা আজ সমূহ সম্ভাবনা দেখতে থাকেন কি হতে থাকে ফিউচার তো যেটা বলছিলাম প্রিয় ভাইয়েরা রমাদান মাসটাকে কাজে লাগান লাগান্লাম বলেছেন সেই ব্যক্তি জন্য ধ্বংস যে রমাজান মাসকে পেল পেলো রমাজানকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না নাম শুনে আমরা পড়লাম না বলেছেন কেউ সেই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান মাসকে পেল কিন্তু এই রমজান মাসকে পেয়েও তার গোনা মাফ করাতে পারলো না আমরা এদের অন্তর্ভুক্ত হতে চাই না আল্লাহকে হেফাজত করুন রমজানের আগেই প্রিপারেশন নেন মানসিক আমল নামা গুছিয়ে ফেলেন টার্গেট করেন আপনি কি চাচ্ছেন রমজান মাসে ত্রিশটা তো আছেই পাঁচাত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন তারাবির বিশ আদায় করার চেষ্টা করেন আল্লাহাক্ত অফিক দান করুন অন্তত একটা আবার কোরআনকে খতম করার চেষ্টা করেন প্রতিদিন এক পাড়া করে পড়লে খতম হবে পারা যাবে না যারা পড়তে জানি না এখনই পড়া শিখে নেন এক মাস আছে পড়া শিখে নেন রমজান মাসে মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষারটা আলিম এবং কোর্স চালু করেন মানুষকে কোরআন শিখান পাচত্য নামাজের পরে দার্সে হাদিস চালু করেন মানুষকে হাদিস শেখান মহিলাদের জন্য মা বোনদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করেন ওদেরকে বাসায় শেখান রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদাকা করবেন জাকাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন আর সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং দিনের জন্য তালিম করবেন ইমানের আলোচনা করবেন দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে আস রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে খাওয়া কিন্তু সুন্দর একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাছে ছোটো ছোটো বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হারিয়ে দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফারস হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেবো রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবে ইনশাল্লাহ আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদের এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই আর ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা ক্ষতি থাকবে যাই হোক ওই টপিকে আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাপাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ম ছিল আল্লাপাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানে তিরিশটা সম পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তো ফিকেনায়াত করুন আমিন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ পাক তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্হাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাজ বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ আমাকে হাদি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিমই চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলী ইসলামের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কে আমাদের মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলী ইসলামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকটা এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের দেখলে হবে না এর পিছনে ভিতর থাকে রুহানিয়া থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে সাল তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আলী ইসলামের সন্না হাজরা আল ইসলামের আত্মত্যাগ ইসমাইল আলী ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহ পাক সবাইকে জীবনে অন্তত একটা জন্য হজ করার তৌফিক দান করেন আমিন প্রথমত তার বিয়াদ দিতে হবে ছোট থেকেই তার উপরে নিয়মিত ইমানের চর্চায় রাখতে হবে তার উপরে ছেলে মেয়েদেরকে পর্দা বোঝাতে হবে ছোটো থেকেই মেয়েদেরকে পর্দায় রাখতে হবে তারপরেও যদি বড় হয়ে এদের মধ্যে খারাপ চিন্তা আসে চোখ নিচু করতে হবে যেগুলো অশ্লীল সেগুলোর ধার কাছে যাওয়া যাবে না দ্রুত এদের বিয়ের ব্যবস্থা করতে হবে যাতে ওরা পবিত্র লাইফ লিড করতে পারে তারপরে দেখবেন আস্তে আস্তে কিছুটা হলেও একশো পার্সেন্ট না হলেও কিছুটা হলেও আপনি ফেতনা থেকে দূরে রাখতে পারবেন আর যত বেশি এই ভোগবাদী বস্তুবাদী এই পশ্চিমাদের ধাঁচে আপনি সন্তানকে গড়ে উঠবেন গড়ে তুলবেন কাছে আসার নাম দিয়ে জেনা করাবেন ফিমিক্সিং এ নেবেন পর্নোগ্রাফিকে অবাধ লাইসেন্স দিয়ে দিবেন মাদক মাদকাসক্ত ওই যুব সমাজকে ফেরানোর কোনো পথ পদ্ধতি অবলম্বন করবেন না হিজাবের প্রতিবন্ধকতা করবেন তত বেশি সমাজ আস্তে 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 অধঃপতন অতল তলে যেটা থাকবে এবং এরপর কি হবে সেটাও বলে দিচ্ছি এটাও হাদিস থেকেই বলছি সেটা হচ্ছে এর পরে বাড়বে সমকামিতা কি বাড়বে অশ্লীলতা অশ্লীলতার সয়লাভ হতে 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 এমন একটা পর্যায়ে যাবে বেশিরভাগ মানুষই যাবে আল্লাহর বান্দারা বাদ দিয়ে যখন দেখবেন মেয়েদের প্রতি আসক্তি কমে যাবে ছেলেদের একটা পর্যায়ে গিয়ে এবং ছেলে ছেলের সাথে জেনা করা শুরু করবে যেটা শুরু হয়ে গেছে বিগত বিশ ত্রিশ চল্লিশ বছর থেকে দেশেও এবং সমকামীদের সংগঠন পর্যন্ত আছে দেশে এটাও রিপোর্ট আপনি সেকুলার মিডিয়ায় খেটে দেখেন বছরের একদিন তারা আবার একত্রিত হয় একটা হোটেলে সেখানে ওদের মতো করে ওরা এনজয় করে অ মেনুতাম বলেছিলেন আমি ভয় পাই আমার উন্মতের মধ্যে কয়েকটা জিনিস একটা হচ্ছে গোপন শিখ একটা হচ্ছে আমার উন্মত মূর্তি পূজা করবে আর একটা হচ্ছে আমার উন্মদের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়বে আর এই সমকামিতাকে আল্লাহবাক জমিনটা তুলে আকাশে পাথর বর্ষণ করে আবার দাবিয়ে দিয়েছিলেন কমেলুথ এ জর্ডান জর্ডানের ডেড সি মৃত সাগরের পাশে এরা থাকতো সেই সম্প্রদায়ের কাছে আল্লাহ লুদ আল ইসলামকে পাঠিয়েছিলেন এত বড় মনের নবী ছিলেন তিনি সম্প্রদায়ের মানুষকে পাপ থেকে বাঁচানোর জন্য বলছেন যে হ্যাঁ তোমাদের যদি প্রবৃত্তি তাস চাহিদা থেকে থাকে আমার মেয়েদের মধ্যে থেকে বিয়ে করে নাও তাও ভালো থাকো তারা বলছে তুমি লুথ নিজেকে পবিত্র মনে করতে চাও তুমি তো জানো যে আমরা কি চাচ্ছি যখন মিকা জিব্রাহল এবং মিকা আল ইসলাম এসেছেন পুরুষের রূপে বালকের রূপে সুদর্শন তাদেরকে অফার করছে কথা বুঝতে পারছেন তাদেরকে অফার করছে আর লুত আল ইসলাম নিজের মেহমানের সম্মান বাঁচাতে গিয়ে বলছেন আলাই ইসলাম ইংকুম রজুল রশিদ তোমাদের মধ্যে একটা ভালো মানুষ বেঁচে নাই ওই সমকামিতা ছড়িয়ে পড়েছে এখন আমাদের এখানে আর আপনি বিশ্বের যে বড় বড় রাষ্ট্রগুলোর মানে দাসত্ব করেন ওদের দেশের সমকামিতা বৈধ বৈধ আর যেখানে এটা বৈধ হবে সেখানে ওই লুতাল ইসলামের কর্মের মতো শাস্তি আসবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই দেখবেন ওই জায়গাটা মাটিতে ধসে যাবে ইনশাআল্লাহ আর এটা এসেছে এই আমাদের আগে তিনটা বড় বড় ভূমিকম্প হবে একটা পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে আর পশ্চিম বলতে আমি বুঝি পশ্চিম সভ্যতা এটা ভূমিকম্পে ধসে যাবে ইনশাআল্লাহ আয়জাউজাল কারণ সুদের মধ্য দিয়ে এরা আল্লাহর সাথে যুদ্ধ করছে সমকামিতার মধ্য দিয়ে এরা কমিলুতের মতো আচরণ করছে সারা বিশ্বে এরা মানুষকে নির্বিচারে হত্যা করছে এর ফলাফল এরা পাবে আসবে সময় সামনে আমাদের পয়েন্ট আজকে এটাই এই এই নারী পুরুষের অবাধ জেনাটা যদি আপনি ঠেকাতে না পারেন এক পর্যায়ে সমকামিতায় চলে যাবে মানুষ বাড়তে থাকবে এক পর্যায়ে শাস্তি ভাই দেখে এসেছে জেনাকারী পুরুষ আর নারীর শাস্তি স্পেশাল একটা চুলা যাহার নামের ভিতরে স্পেশাল একটা চুলা বানিয়েছেন আল্লাপাক যার নিচের দিকটা এরকম প্রশস্ত মাথাটা চিকন নিচ থেকে আগুন দাউ দাউ করে জ্বলছে আর এই আগুনের সাথে সাথে মানুষগুলো লাফিয়ে উঠছে আগুন নিচে নেমে যাচ্ছে মানুষগুলো নিচে নেমে যাচ্ছে এটা ওদের শাস্তি দেখেছেন নবিসাম যারা এই উম্মতের জেনা এবং ব্যবচারে লিপ্ত আছে আর আপনাকে আমি বলে রাখি শুধু সেকচুয়াল সম্পর্কটাই জেনা নয় বরং ওই যে আপনি কথা বলছেন ওই যে কফি খাচ্ছেন হাতে স্পর্শ করছেন চুল ধরছেন জড়িয়ে ধরছেন প্রেমপত্র লিখছেন সবই জেনা টোটালি এই প্রতিটা কাজ স্ত্রীর সাথে করলে প্রত্যেকটা কাজের বিনিময়ে কি পাবেন আপনি আর এই প্রতিটা কাজ আপনি ওর সাথে করলে আপনি প্রত্যেকটা কাজের বিনিময়ে জাহান নামে দিকে যাচ্ছেন শুধু এভাবে স্পর্শ করা গায় রে মাহারাম মেয়েকে এভাবে স্পর্শ করা একটা নবীজি বলেছেন মাথার মধ্যে লোহার পেরেক বসানোর চাইতে বেশি জঘন্য গাছ একবার করে স্পর্শ করার শাস্তি হচ্ছে মাথায় লোহার পেরেক বসাবে আর বিবাহিত এটা তো বললাম অবিবাহিত জেনারেশন যাদের যাদের মধ্যে আবেগটা বেশি থাকে আর যারা বিবাহিত দেখবেন ওদের মধ্যে বিভিন্ন সিরিয়াল দিয়ে সিনেমা দিয়ে মুভি দিয়ে নাটক দিয়ে পরকিয়ার দিকে উস্কানো হচ্ছে মনে হচ্ছে পরকে একটা স্বাভাবিক বিষয় আর এখন ম্যাক্সিমাম পরিবারের মধ্যে পরকে ঢুকে গেছে দেখবে স্বামী জানেই না স্ত্রী পরকে এ স্ত্রীও জানে না স্বামীর কটার সাথে আসবে হ্যাঁ এবং এগুলো করলে কেউ খারাপ বলবে না আবার এগুলো করলে এবং জেনা করলে কেউ খারাপ বলবে না খারাপ তখন বলবে যখন আপনি সাহস করে আরেকটা বিয়ে করতে যাব এটা দুনিয়া এখন আপনি সাহস করে বৈধ একটা বিয়ে করলে মানুষ আপনাদেরকে বাঁকা চোখে তাকাবে চরিত্র খারাপ মনে হয় কিন্তু বিবাহিত হওয়ার পরেও একটা স্ত্রী নিয়ে আছেন এদিকে দশটার সাথে পর কিয়া কোনো সমস্যা নেই অথবা বিয়ে না করে আপনি হাজারটা মেয়ের সাথে জেনা করছেন বারে যাচ্ছেন এই পতিতালয় যাচ্ছেন ধনীর দুলাল হলে ওখানে গিয়ে আদা খাচ্ছেন মাদক খাচ্ছেন সেক্স করে বাসায় ফিরছেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি যদি বলেন বাবা আমার বিয়েটা একটু তাড়াতাড়ি দিন আমার আমার চাহিদা আছে আমার বয়স হয়েছে বিশ পঁচিশ হয়ে গেছে আমাকে বিয়ে দিন এখন কিসের বয়স তোমার বিয়ে করাটা আগে হোক নিজের পায়ে দাঁড়াও আগে নিজের পায়ে দাঁড়াতেই ও দাঁড়িয়ে চাহিদা আরো আগে শুরু হয় এবং তারা তো মুখ ফুটে সব বলতে পারে না তারা তো মুখ ফুটে বলতে পারে না বাট তাদের চাহিদা আমার হচ্ছে বেশি আছে আপনি যেভাবে একটা মেয়েকে দেখে প্রলুব্ধ হন একটা মেয়েও আপনাকে দেখে প্রলুব্ধ হয় তারা বলতে পারে না ভিতরে ভিতরে পাপ করতে পারে আর ওদেরকে ওদের ব্রেনটাকে ওয়াশ করে দিয়ে বিভিন্ন সিরিয়াল দিয়ে বিউটি কন্টেন্স দিয়ে নাটক দিয়ে মুভিস দিয়ে পর্নোগ্রাফি দিয়ে আর ছেলেদের সংস্পর্শ দিয়ে আমরা ওদেরকেও যেন আর টেনে টেনে আসতে চাই নাই টেনে হিসে যেন কাছে নিয়ে আসছে আসবি না মানে আয় এটাই উন্নতি এটাই অগ্রগতি এটাই প্রগতি আয় আসবি না কেন এভাবে সমাজের কাঠামোটা নষ্ট হয়ে গেছে পরিবারগুলো ভেঙে যাচ্ছে আর এরপরে দেখবেন ডিভোর্স এরপরে ডিভোর্স ওই যে বাচ্চা কাছে যেগুলো আছে এগুলো মা ছাড়া বাপ ছাড়া মানুষ হবে আর যখন একটা পরিবারের সন্তানরা আদর ভালোবাসা মহব্বতের পরিবেশ পাবে না এরা বড় হয়ে জঙ্গি হবে এরা বড় হয়ে সদৃশ ওরা বিক্ষিপ্ত মাথার হয়ে উঠবে মানসিক হবে একদম টোটালি ফেড আপ এই হচ্ছে অবস্থা পরে সমকাবিতা বাড়বে সমকাবিতা দিন দিন বাড়ছে বিশ্বাস করেন এমন একটা আজাব আল্লাহ এমন সব রোগ ব্যাধি দিবেন হাদিস এসেছে যখন একটা কম অশ্লীলতায় লিপ্ত হয় হারাম সম্পর্কে লিপ্ত হয় জেনায় বেশি বেশি লিপ্ত হয় সমকামিতায় লিপ্ত হয় ওখানে এমন সব রোগের উদ্ভব হবে যেগুলো আগে ছিল না আপনি শুধু মাস্ক পরিয়ে কোভিড নিয়ন্ত্রণ করতে পারবেন না অশ্লীলতা কমাতে হবে সমাজ থেকে তারপরে আপনি ভালো বেটার বেটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ তাহলে স্থায়ী ফলাফল পাবেন ইনশাআল্লাহ শুধু বাহ্যিক সবকিছুই সবকিছু না অভ্যন্তরীণ আধ্যাত্মিক অনেক কিছু আছে এগুলো দেখতে হবে আল্লাহ নূর দিয়ে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন সমকামিতার পরে কি হবে সেটাও শুনে রাখেন এটাও হাদিস থেকে বলছে এটা বলতে আমার মানে আমার রুচি আছে না কিন্তু এটাও হবে যে এই উম্মতের মানুষটা এত খারাপ পর্যায়ে পৌঁছাবে যে পশু পাখির সাথে পশু প্রাণীর সাথেও তারা জেনা করবে এবং এর এর আগে একটা ধাপ আমি এড়িয়ে গেছি ভুলে গেছি সমকামিতার আগে একটা ধাপ আছে যখন মেয়েদেরকে এভাবে উন্মুক্ত করে দিবেন মেয়েদের প্রতি আকর্ষণ কমার পরে বাচ্চাদের প্রতি আকর্ষণ আসবে বাচ্চা এই যে বাচ্চাদের প্রতি এটা এমন একটা যুগে বাস করছি আমরা যে যারা মেয়ের বাবা আমাদের ভয় লাগে কার করলে বাচ্চাকে তুলে দিচ্ছে এত বিশাল পরিমাণে বাচ্চাদেরকে এখন ধর্ষণ করা হয় আপনি কল্পনা করতে পারবেন না স্কুল ইভেন্ট অনেক সময় অনেক ক্ষেত্রে মাদ্রাসাতে হয়েছে অনেক ক্ষেত্রে মাদ্রাসায় ঘটনা ঘটেছে বাচ্চাদেরকে ধর্ষণ করা হয়েছে যে বাচ্চা বোঝেই না দুনিয়া কি জিনিস ভালোবাসা কি জিনিস যৌনতা কিছু বোঝেই না এরকম বাচ্চাকে পর্যন্ত ধর্ষণ করা হয়েছে খেয়াল করে দেখেন পড়াশোনা করেন খোসখ নেন দেখেন বাচ্চাদের প্রতি সেক্সুয়াল অ্যাভন এবং যৌন নির্যাতন বেড়েছে প্রচুর বেড়েছে এবং দিন দিন এটা বাড়বে যত বেশি আপনি এগুলো উন্মুক্ত করবেন ফ্রিমিক্সিং করবেন পর্নোগ্রাফি মুক্ত করবেন এইসব কাছে আসার গল্প এইসব দিবস পালন করবেন তত বেশি এগুলো হবে ইনশাল্লাহ এবং লিসেন টু মি আপনি মনে করছেন আপনি সেফ আপনি একা খুব ভালো মানুষ কোশ্চিন কালো নয় এই ফেতনা আপনার ঘরের দরজায় না আসলে আমার নাম বদলে ফেলবো ইনশাল্লাহ এই ফেতনা আপনার ঘরের দরজায় যাবে আমার ঘরের দরজাও আসবে যদি আপনি আমি সচেতন না হই আমাদের ঘরেও এটা আসবেই আসবে একটা পরিবার বাকি থাকবে না বাকি নাইও একটা পরিবারও এগুলো আমাদের ঘর দুয়ার পর্যন্ত আসবে একজন যুবক সাইকোলজিক্যালি মানুষকে আঘাত করা যায় একজন যুবক এসে বলে ছিল ইয়াসুল্লাহ আমার ইসলামের সব কিছুই ভালো লাগে কিন্তু আমি জেনা করতে চাই এটা আমার ভালো লাগে আমাকে অনুমতি দেন নবী করিম সাল্লাম বলেছিলেন সাইকোলজিক্যাল আঘাত দেখেন তিনি বলেছিলেন তোমার মায়ের সাথে কেউ এরকম করলে তোমার কেমন লাগবে তুমি কি পছন্দ করবে তোমার বোনের সাথে কেউ যদি রেপ করে তোমার তুমি কি পছন্দ করবে তোমার সন্তানকে তোমার খালাকে তোমার মামিকে একটা একটা করে বলতে আছেন তুমি কি পছন্দ করবে এই আঘাত সেই যুবকের হৃদয়টা ক্ষতবিক্ষত করে ফেলল তিনি বললেন না আসলাম আমি তো কখনো পছন্দ করবো নবীজি বললেন তুমি যাদের সাথে এগুলো করতে চাচ্ছ তারাও কারো কারো মা কারো না কারো বোন কারো না কারো স্ত্রী না সন্তান কারো না মেয়ে তিনি হাত বুলালেন হাত বুলিয়ে দোয়া করলেন আল্লাহ তুমি এই যুবকের হৃদয়টা পবিত্র করে দাও এরপরে এই যুবক কোনদিনও কোনো গায়ের মানব দিকে চোখ তুলে তাকায় না এখন সার কথা হচ্ছে অ্যাজ এ মুসলিম যেহেতু এটা খ্রিস্টানদের উৎসব উইকিপিডিয়ায় ঘেটে দেখেন এটা খ্রিস্টানদের ধর্মের সাথে সম্পৃক্ত একটা উৎসব তারা কি করবে বুদ্ধিস্টরা কি করবে অন্য ধর্মে মানুষরা কি করবে সেটা আমাদের দেখার দরকার নাই কিন্তু অ্যাজ এ মুসলিম মুসলিম ফ্যামিলি আমরা যেন আমাদের সন্তান সন্ত্রীকে এই দিনে বাসার থেকে বের হতেও না দেয় এবং এই দিন উপলক্ষে যত পণ্যের ছাড় আসবে কোন পণ্য কিনবেন না টোটালি ইকোনমিক্যালি বয়কট করে দিবেন কারণ এর পিছনে শুধু জেনা মুসকিয়ে দেওয়াই উদ্দেশ্য ছিল না উদ্দেশ্য ব্যবসাও ছিল এর পিছনে ব্যবসা ও বিজনেস উদ্দেশ্য ছিল আর এদের চরিত্র আল্লাপাক উন্মুক্ত করেছেন নূরের মধ্যে আল্লাহ বলছেন শোনেন লিসেন টু মি ইন লেদিন আউ হাই বু না এন তেসি আই ফাহি সেতু ফিল লেদিন অ্যা মনু লেহু মায় দ্য বুনিম ফিদ দুনিয়াওয়ালা খারাপ অল্লাহ যারা পছন্দ করে ভালোবাসে মানে ওরা ভালোবাসে নিশ্চয় যারা ভালোবাসে যে মোকমিনদের মধ্যে অশ্লীলতা এপনা ফাইনসা ছড়িয়ে পড়ুক তাদের জন্য যন্ত্রদায়ক শাস্তি আছে এই দুনিয়া এবং পরগানে আর এরা কারা ওল্লাহ

ফাইন না হুয়া আমুরু বিল ফাহশা যে ব্যক্তি শয়তানের তেবা করবে শয়তান তাকে ফাহেশা কাজ এবং মুনকার কাজের দিকে নিয়ে যাবে ধাবিত করবে আল্লাহ আরো বলেছেন যে ওয়া লাউ লা আলাইকুম যদি তোমাদের উপরে আল্লাহর রহমত অনুগ্রহ ফাদল না থাকতো ও রাহমাতুহু হুদা রহমত না থাকতো মা আযাকা মিনকুম মিন আহাদ আবদা তোমাদের মধ্যে কেউ কালেও পবিত্র হতে পারতো না এটা আল্লাহর অনেক দয়া যে আল্লাহ পাকে আমাদের প্রতি দয়া করেছেন রহম করেছেন তবা করে পবিত্র হওয়ার পথ করে দিয়েছেন আল্লাহ পাক শেষে এদের পরিণতিও বলেছেন যে আল খাবি সাতুল খাবি সিন ও আল খাবি সুন আল এই খাবিস ছেলেরা খাবিস পুরুষরা খাবিস নারীদের জন্যে খাবিস নারীরা খাবিস পুরুষের জন্য। অপবিত্র মেয়েরা অপবিত্র ছেলের জন্যে অপবিত্র ছেলেরা অপবিত্র মেয়েদের জন্য ওয়াতয়িবাতুল তয়িবিন ওয়াতয়িবুনা লিতয়িবাত পবিত্র ছেলেরা পবিত্র মেয়েদের জন্য আর পবিত্র মেয়েরা পবিত্র ছেলেদের জন্য উলাইকা মুবাররাউন مما ইয়াকুলুন এই কি বলবো অশ্লীলতা ধারক বাহকরা যা বলে তাদের থেকে মুমিনরা অনেক পবিত্র আলহামদুলিল্লাহ লাল্লাহু মাগফ ফিরাতুন ওয়ারিস কুন কেরিম এই মুহমেন্টদের জন্যে আছে মাগ ফেরত ক্ষমা এবং উত্তম সম্মানিত রিজিক আল্লাহকে আমাদেরকে তা দান করুন আল্হািমা আমরা শেষ অংশে গিয়ে খালি দোয়া করছি যে আল্লাহ রাবুল্লা আলামিন আমাদের সবাইকে বৈধ ভালোবাসা বোঝার এবং ভালোবাসার তৌফিক আল্লাহ্বাক দান করুন যাবতীয় রকম অবৈধ প্রবৃত্তির এই পাশবিক দাসত্ব থেকে আল্লাহ্কে আমাদেরকে হেফাজত করুন আল্লাহাক আমাদের মুসলিম পরিবারের মা বোনদেরকে সন্তান সন্ততিদেরকে আল্লাহ রবুর আলমিন আসন্ন এই জেনা থেকে হেফাজত করুন আল্লাপাক আমাদের যুবক যুবতীদেরকে এই সংস্কৃতি থেকে হেফাজত করুন তাদের সবার ইজ্জত আবরুর হেফাজত আল্লাপাক করুন প্রত্যেক পরিবারের কর্তা থেকে বোঝার তো অভিজ্ঞান করুন আল্লাপাক যে এগুলোর মধ্য দিয়ে আমাদের সন্তানও নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ রবুর আলমিন আসন্ন এই জেনার দিবসের মধ্যে আমাদের সন্তানরা যেন মাদকে লিপ্ত না হয় জেনায় লিপ্ত না হয় ফ্রিমিক্সিংয়ে লিপ্ত না হয় বিহায়াপারে লিপ্ত না হয় পাক আমাদের পুট পবিত্র রাখুন কবুল করুন আল্লাহম আমিন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সবাইকে আল্লাপাক শিফায় কামেলা দান করুন যারা মারা গেছেন পাক সবাইকে ক্ষমা করে দিন লহমে আমিন আমাদের মধ্যে যারা তরুণ ভাই বোনরা আছেন সবাইকে পাক তাদের চরিত্র হেফাজত করা তৌফিক দান করুন যে বিষয়গুলো তাদেরকে শয়তানের কাছাকাছি নিয়ে যায় সেই প্রত্যেকটা বিষয়কে বয়কট করে চলার তৌফিক আল্লাহ তাদেরকে দান করুন